প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বর্তমানের উপকার, যার দৃষ্টি অন্যান্য সংগঠন সক্রিয়ভাবে কাজ করেছে।
যৌথ কর্মী সভা যুবদল যুবদলের সভাপতি।
নির্যাতনে নিহত নেতৃবৃন্দের।
এটা গরম বক্তৃতার মঞ্চ না, এটা জাস্ট তাকে গ্রেপ্তার দেখিয়ে ছাব্বিশ দিন। এর চেয়ে বড় উদাহরণ বাংলাদেশ। আমি গর্বিত, আমি যুবদলের একজন শাসক, এই গণহত্যাকারী শেখ। আজকে আমাদের এই ভারপ্রাপ্ত
প্রধান অতিথি বাংলাদেশ
অভিযোগটা ছিল গিয়াস হোসেন। পাঁচ বছরের।
সংগঠন মৃত্যু।
যারা বাসা থাকতে পারেনি, যারা আমাদের আমাদের মান সম্মানকে লঘুত করতে চায়।
আওয়ামী লীগ এই বরিশালে আবুল হাসান আব্দুল্লাহ, সাদিক আব্দুল্লাহ, পঙ্কজ দেবনাথ, ইউনুস তালুকদার, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, এদের নেতৃত্বে বিভিন্ন এই বরিশাল বিভাগে তারা বিভিন্ন জায়গায় পিরোজপুরে আব্দুল আউয়াল মহারাজ এবং ঝালকাঠিতে আমির হোসেন আমু, এই সমস্ত সন্ত্রাসী নেতাদের নেতৃত্বে পুরো বরিশাল বিভাগেই কিন্তু একটি ভয়ঙ্কর সন্ত্রাসের জনপদে বরিশালকে কিন্তু তারা পরিণত করেছিল। এই বরিশাল নদী, খাল, বিল বিধৌত একটি প্রাকৃতিক সৌন্দর্যের একটি লীলাভূমি বরিশাল বিভাগ। এখানে আপনারাই পারেন, কিন্তু একটি শান্তির বরিশাল গঠন করতে পারেন না। পারেন আমাদের মাধ্যমে কেন্দ্রীয় যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের মাধ্যমে আপনাদেরকে একটি মেসেজ উনি পাঠিয়েছেন, সেটা কি? মানুষের পাশে দাঁড়াতে হবে, ভয় দেখিয়ে নয়, মানুষের মনকে জয় করে এই রাজনীতি করতে হবে। এটা কি গুরুত্ব আপনারা বুঝতে পারছেন?